রোদ হোক কিংবা বৃষ্টিপাত হোক, আমরা গৃহিণীদের কাজ কোনো মতেই থেমে থাকতে পারে না, কারণ আমরা সংসারের সৌন্দর্য, আমাদের দ্বারা সংসারটা চলে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আমার ঘরে বেশ ভালো আছি। আজকে আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope আপনাদের খুব ভালো লাগবে, তো পাশে থাকুন আর দেখতে থাকুন। এখন তো ছোট ছেলেটার সামার ভ্যাকেশন চলছে, আর বড় ছেলেটার আজকে স্কুল বন্ধ, তাই সকালের দিকে তাড়াহুড়োটা একটু কম। তাই ভাবলাম আজকে ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেই। আর এই সোফার কভারগুলা একটু আগোছালো হয়ে আছে, তো এগুলাকে একটু গুছিয়ে নিলাম। আর আমার ছেলেটা, বড় ছেলেটা একটু প্রজেক্টের কাম করেছিল গতকাল রাত্রে, তো চার্ট পেপারগুলা আর মলাটের কাগজগুলা গুছিয়ে পরিপাটি করে প্যাকেটের মধ্যে রেখে দিলাম, কারণ এইগুলা তো আমার ডিউটি। ছেলেটা তো বাকি কাজকর্ম করে মলাট লাগিয়ে প্রজেক্টের কাজ করে চলে গেছে, আর বাকি কাজটা তো আমার দায়িত্ব, তাই এগুলা একটু পরিপাটি করে গুছিয়ে রেখে দিলাম। একজন গৃহিণী যেভাবে তার নিজের সংসারের সব দায়িত্ব সুন্দরভাবে সম্পন্ন করে, সব কাজকর্ম সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নেয়, সেটা আর অন্য কেউ পারবে না। তবু আমাদের প্রায়ই এই কথাটি শুনতে হয় যে সারাদিন ঘরে কি কাজ করো, তোমাদের কি বা কাজ আছে। কিন্তু এই কথাটি শুনে মনে খুবই দুঃখ লাগে, আর এইটা প্রায় সব গৃহিণীদের ক্ষেত্রেই এইটা ঘটে। সকালে ব্রেকফাস্টে একটু ফ্রাইড রাইস বানিয়েছিলাম ডিম সঙ্গে দিয়ে, তো এখন হাজব্যান্ড উঠে গেছেন, তো ওনাকে একটু কফি করে ফ্রাইড রাইসটা দিয়ে দিলাম। আর খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন দুপুরের রান্না করতে আবার রান্নাঘরে এসে পড়লাম। গরমটা এত বেশি পড়েছে কি আর বলবো বন্ধুরা। তো আজকে ভাবলাম নিরামিষটা রান্না করি। একটা ডাল করলাম আর মিষ্টি কুমড়া ভাজা করে নিলাম। হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এসেছিলেন, তো মাছটা রাত্রে বানাবো। এখন মাছের তেলটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব, কারণ ডাল দিয়ে মাছের তেলটা খেতে খুবই স্বাদ লাগে। আমার ভিডিওটিতে এখন পর্যন্ত আমার প্রিয় ভাইয়েরা, আপুরা যারা আমার সঙ্গে আছেন আর আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে আমি একটি অনুরোধ করব যে আমার ভিডিওটিকে টিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আর আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসা আমার একান্তই কাম্য, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগিয়ে চলতে পারবো না। গত কয়েকদিন থেকে অনেক অনেক নতুন বন্ধুরা আমার পরিবারে এসে যুক্ত হয়েছেন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এসে দাঁড়ানোর জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করে যাব। কথা বলতে বলতে আমার রান্নাগুলো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা একটু পরিষ্কার করে নেব। আমি কিন্তু এই কাজটা প্রত্যেক দিনই করি, কারণ একটা আষ্টে ভাব থেকে যায় রান্নাবান্নার পর। রান্নাবান্নার পর গ্যাসের চুলাটা আর গ্যাসের আশেপাশের জায়গাটা একটু পরিষ্কার করে নিলে চুলাটা খানিকটা সুন্দর হয়ে যায় আর দেখতেও সুন্দর লাগে। একজন গৃহিণী হওয়া এমন একটি কাজ যা অত্যন্ত সম্মানজনক, দায়িত্বে পরিপূর্ণ এবং অফিসের যে কোনো পূর্ণকালীন কর্মচারীর চেয়েও কম নয়। অ্যাকচুয়ালি আমরা গৃহিণী নয়, আমরা অ্যাকচুয়ালি গৃহকর্মী। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার বা কেউ অফিসকর্মী, কিন্তু তাদের অস্তিত্ব শুধু আমাদের কারণেই। আমরা মা, স্ত্রী এবং কন্যা। তবুও কিছু কিছু সমাজের লোক আছে যারা আমরা গৃহবধূদের ছোটো চোখে দেখে আমাদের সম্মান দিতে জানে না। অনেকটা বকবক করে আমার কাজগুলোও প্রায় শেষ হয়ে যাচ্ছে আপনাদের সঙ্গে গল্প করতে করতে। এখন আমার কিচেনের কাজগুলো শেষ করে আমি স্নান করতে চলে যাব। আর ঘরে তো বাচ্চারা সবাই ঘরে আছে, তো ওদেরকে সকলকে নিয়ে দুপুরের খাওয়াটা শেষ করে ফেলবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমাকে অনেক অনেক ভালোবাসা দিন। আর যারা পুরনো বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, অনেকটা বাসন বের হয়ে গেছে, তো ওইগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কাজের দিদি সকালে এসে বাসন ধুয়ে পরিষ্কার করে চলে যায়। আর বাকি যে বাসনগুলা বের হয় তো ওইগুলা আমি নিজেই পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই। তো ওইগুলা এখন পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। এতই গরম পড়ছে কি আর বলবো বন্ধুরা, গরমে একদম অবস্থাটা শেষ হয়ে যাচ্ছে। বেশি গরম দেওয়ার পর ইচ্ছে করে যে বৃষ্টিটা হোক, আর বৃষ্টি দিলে আমাদের এদিকে ফ্লাডটা এসে যায়, তো কী আর করব, কিছু করার নেই। আর ওই যে বেসিনের নিচের অংশটা দেখছেন, তো ওইটা আমার কাজের দিদি যখন আসে তো বেশি বাসন জমে যায়, তো ওইখানে বসে ও বাসনগুলো মেজে নেয়। তো ওইটা এখন আমি জল দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কিচেনের কাজকর্মগুলো সুন্দরভাবে গুছিয়ে নিতে পারলেই মনটা শান্তি হয়ে যায়। বাসনের ঝুড়িতে বাসনগুলো রেখে দিলাম, একটু পরে যখন জলটা ঝরে যাবে তখন নিজের নিজের জায়গায় সুন্দর করে রেখে দেব। তো এখন আমার কাজগুলো শেষ হয়ে গেছে। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।